Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করবো সবাই বেশ ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। আর আজ হচ্ছে 14ই ফেব্রুয়ারি, সরস্বতী পুজো। তো সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, উঠে আমি রেডি হয়ে নিয়েছি। আর আজ আমি পরেছি হচ্ছে একটা রেড কালারের কাঁথা স্টিচ শাড়ি, একটা রেড কালারের ব্লাউজ আর হালকা মেকআপ করেছি। যেহেতু দিনের বেলা আর ঘরোয়াভাবে একটু পুজো পাশা করবো, তাই জন্য আমি রেডি হয়ে নিয়েছি সকাল সকাল স্নান টান করে। আর এখানে দেখো মেয়েকে পরাচ্ছি হচ্ছে শাড়ি। তো এই শাড়ি পরাতে গিয়ে তো আমার তো একবারে নাজেহাল অবস্থা। আর এখানে তোমাদের দাদাভাইকে বললাম একটু ক্যামেরাটা ধরে দাও, আমি মেয়েকে শাড়িটা পরাবো, তো একটু ভিডিওটা বানিয়ে দাও। আর দেখো ও শাড়ি পরবেই, জেদ ধরে বসে আছে। আর ওকে শাড়ি পরাতে গিয়ে আমার পুরো নাজেহাল অবস্থা। দেখো একে এইটুকুনি একটা মেয়ে, তারপরে এত বড় একটা শাড়ি, এটা পরাতে পরাতে তারপরে ভাবলাম যে আগের বছর থেকে একটা ছোট্ট যে বাচ্চাদের শাড়িগুলো হয় সেগুলো একটা আগে থেকেই কিনে রাখবো, কারণ মেয়ের তো আমার সাজুগুজু করবার খুব শখ। তো শাড়ি যখন পরবে একটা ছোটো শাড়ি এনেই রাখবো, কিনে রাখবো বাড়িতে। আর তারপরে দেখো মেয়েকেও সাজুগুজু করিয়ে দিয়েছি, যেরকম পারলাম আর কি পরিয়ে দিলাম শাড়িটা। এখন তোমাদের দাদাভাই ঘুম থেকে উঠে রেডি হয়ে নিয়েছে, আর আমিও রেডি হয়ে নিয়েছি। এখন করবো হচ্ছে পুজো। আর এদিকে দেখো সরস্বতী সাজিয়ে নিয়েছি, মা সরস্বতী যেখানটা সাজিয়েছি পুরো সাজিয়ে কমপ্লিট করে নিয়েছি। এখানে ফুল, শাক, ধূপকাঠি, প্রদীপ এগুলো সব ভোগের জিনিসগুলো সব রেডি করে নিয়েছি। আর এবছর না খুব সিম্পলের মধ্যেই সরস্বতী মাকে সাজিয়েছি। আর তারপরে এখানে দেখো আমি ধূপ প্রদীপ এগুলো জ্বালিয়ে নিচ্ছি, পুজোটা শুরু করব তার জন্য ধূপ প্রদীপ জ্বালিয়ে নেব। আর এখানে হচ্ছে গিয়ে মোটামুটি সব কিছু কমপ্লিটই হয়ে গেছে। আর এখন মোটামুটি বাজছিল কত, 10:30 11টার মতো বাজছিল। যেহেতু তোমাদের দাদাভাই নাইট ডিউটি করে এসেছিলো, সকালবেলা এসে একটু ঘুমিয়ে পড়েছিল। আর তারপরে ওই 10:30 না, 9:30টার দিকে ওকে ওঠালাম। আমরা তার মধ্যে অর্ধেক রেডি হয়ে গেছিলাম, আর ওকে উঠিয়ে ও রেডি হলো। আর তারপরে এখন আমরা বসবো হচ্ছে পুজোয়। তার আগে আমি ধূপ প্রদীপ এগুলো জ্বালিয়ে নিলাম। আর এখানে দেখো ফুল, বেলপাতা সমস্ত কিছু আগে থেকেই রেডি করে রেখেছি। সকালবেলা স্নান টান করে আলপনাটাও দিয়ে নিয়েছিলাম। আর তারপরে এখানে যে ঘট রেডি করতে বাকি ছিল সেগুলো ঘরটা আর কি রেডি করে নিচ্ছি। এখানে দুটি ধান দিয়ে দিলাম, আর তার মধ্যে ঘটে 5টা সিঁদুরের ফোঁটা দিয়ে এখানে হর্তকি দিয়ে দিলাম একটা। আর এখানে আম পল্লবের মধ্যে 5টা সিঁদুরের ফোঁটা দিয়ে এখন ঘরটা ভালো করে পেতে নিলাম আর কি। আর এখানে একটা উপর থেকে একটা আপেল দিয়ে দিলাম, কারণ গোটা ফল যেহেতু দিতে হয় তাই জন্য দিয়ে দিলাম। আর এখানে দেখো সমস্ত কিছু কমপ্লিট সাজা গোছা। এখন বসবো আমরা পুজোতে। আর মেয়েও ওইদিকে খেলা করছিল, তো ওকে নিয়ে এখন বসবো আমরা পুজো করতে। আর এই দেখো এখানে আমরা বসে গেছি পুজো করতে। আর এদিকে আমাদের পুজো করা কমপ্লিট। আর এখন প্রণাম করে নিচ্ছি, তারপরে প্রসাদগুলো সাজিয়ে সবাইকে দিয়ে দেবো। তারপরে এখানে পুজো পাশা কমপ্লিট হয়ে গেছে, প্রসাদ দিয়ে দিয়েছি সবাইকে, আর খেয়েও নিয়েছি আমরা প্রসাদ। আর এখন চলে এসেছি রান্না বান্না করতে। আর আমাদের সরস্বতী পুজোতে নিয়ম হচ্ছে সরস্বতী পুজোর দিনে সব কিছু রান্নাবান্না করে রাখবো, আর পরের দিনে কিন্তু আমরা কিছু রান্নাবান্না করবো না। সরস্বতী পুজোর পরের দিনে এই যে রান্নাগুলো করছি এগুলোই সব পরের দিনে আমরা খাবো। আর ভাতের মধ্যেও আর কি জল দিয়ে রাখবো। আর এর আগে আমি একটা ভিডিও তুলেছিলাম, মানে কী কী রান্না করেছি আর কি। তো জানি না কীভাবে ভিডিওটা স্ক্রিপ্টটা ডিলিট হয়ে গেছে, তোমাদের দাদাভাইকে দিয়ে তোলা করিয়েছিলাম। আর তারপরে যখন আমি এডিট করতে যাচ্ছি তখন দেখছি ভিডিওটা আমার ডিলিট হয়ে গেছে। তো যাই হোক, এখন এর আগেও আমি অনেক কিছু রান্না করেছি, যেগুলো লাস্টে তোমাদেরকে দেখিয়ে দেবো আমি। বেগুন ভাজা, আলু ভাজা, মোটামুটি অনেক কিছু রান্না করেছি, যেটা একটা ভিডিও আমি বানিয়ে। আর এখন আমি এখানে রান্না করছি হচ্ছে মাছের মাথা দিয়ে বাঁধাকপির সবজি। আর এই দেখো সমস্ত সবজি আগে থেকেই কেটে ধুয়ে রেখেছিলাম। আর এদিকে এই সবজিটা বসিয়ে দিচ্ছি। এখনও রান্নাবান্না বাকি আছে, আর একটু জলদি জলদি করছি, কারণ তোমাদের দাদাভাই আর মেয়ে খেয়ে ঘুমাবে। কারণ মেয়েও একটু দুপুরবেলা না ঘুমালে না রাত্রেবেলা এই জলদি জলদি বিকেল থেকে একটু ঝামেলা করে ঘুমানোর জন্য। আর এখন যেহেতু একটু বেলাটাও বড় হয়ে গেছে, তার জন্য একটু ঘুম পাড়িয়ে দিই দুপুরবেলায়। রাত্রে ঠিকই খেয়ে দিয়ে ঘুমিয়ে যায়, 10টা তক রাত্রিবেলা ঘুমিয়ে যায়। আর তোমাদের দাদাভাইয়েরও আবার নাইট ডিউটি আছে, তো একটু দুপুরে না ঘুমালে রাত্রেবেলা ডিউটি যাবে, অসুবিধা হবে। ওই জন্য ভাবলাম জলদির মধ্যে যে কটা হয় করে দিই, ওরা একটু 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 খেয়ে ঘুমাতে পারবে আর কি। আর এখানে দেখো রান্না করতে করতে চলে এসেছে একটা ব্লিঙ্কিটে একটা জিনিস অর্ডার করেছিলাম, কয়েকটা জিনিস আর কি, তো সেগুলো আর কি চলে এসেছে। তো সেটা আমি নেওয়ার জন্য গিয়ে দরজাটা খুলে নিয়ে নিলাম। আর এখানে সবথেকে বেশি এমার্জেন্সি যেটা আছে সেটা তোমাদেরকে অবশ্যই দেখাবো কী কী অর্ডার করেছিলাম। তার আগে এই সবজিটা বসিয়ে নিই, সবজিটা ঢাকা। আর এখানে না কড়াইটা পুরো ভর্তি হয়ে গেছিলো, এতটা বাঁধাকপি কেটেছিলাম। আর যদিও বা বাঁধাকপিটা বাঁচেনি, সবটাই উঠে গেছিলো।
আর এখানে সবথেকে বেশি এমার্জেন্সি আমার যেটা ছিল সেটা হচ্ছে রসুনের পেস্ট। আমি যখন মাছের ঝোল রান্না করব, আর রান্না করতে গিয়ে দেখি যে রসুনই নেই বাড়িতে। আর তারপর আমি ঝটপট করে একটা রসুনের পেস্টের প্যাকেট অর্ডার করে নিলাম ব্লিঙ্কিট থেকে। আর তাছাড়াও অনেক কিছু জিনিস অর্ডার করেছিলাম পুজোর জন্য, সেগুলো আর দেখানো হলো না তোমাদেরকে, যাই হোক। আর এখানে আমার রান্নাবান্না সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন চলো তোমাদেরকে একবার দেখিয়ে দেবো যে আমি কী কী রান্না করলাম। রান্নাবান্নাও কমপ্লিট করে নিয়েছি, আর এদিকে রান্নাঘরটা পুরো পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। পুরো গ্যাস ট্যাস মুছে বাসন যেগুলো ছিল ধুয়ে নিয়েছি। এদিকে তোমাদের দাদাভাই মেয়ে ওরাও খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে, মেয়েকেও ঘুম পাড়িয়ে দিয়েছি, তোমাদের দাদাভাই ঘুমিয়ে পড়েছে। আর এখানে দেখো রান্নাঘরটা পুরো পরিষ্কার করে নিয়েছি, গ্যাসটা মুছে নিয়েছি, বাসনগুলো সব ধুয়ে রেখে নিয়েছি। আর এখানে হচ্ছে কী কী রান্না করলাম সেগুলো তোমাদেরকে একবার দেখাবো, চলো। আর এখানে দেখো চাটনি বানিয়েছি, ভাত বানিয়েছি, চাটনি বানিয়েছি। আর এখানে বানিয়েছি হচ্ছে বেগুন ভাজা, আলু ভাজা, শিম ভাজা, গোটা গোটা করে শিম ভেজেছি। তারপরে এখানে সমস্ত কিছু ঢাকা দিয়ে রেখে দিলাম, যেহেতু দুদিনের জন্য তার জন্য একটু বেশি বেশি করেই বানিয়েছি। আর এখানে বানিয়েছি সমস্ত সবজি দিয়ে একটা চচ্চড়ির মতো বানিয়েছি। আর এখানে হচ্ছে বাঁধাকপির সবজি মাছের মাথা দিয়ে। আর এই সবজিটার মধ্যে আছে হচ্ছে বড়ি, আলু, বিনস, বাঁধাকপির যে ডাঁটাগুলো হয় ওগুলো, ফুলকপির ডাঁটা, আরও অনেক কিছু আছে, বেগুন, শিম, এগুলো দিয়ে একটা সবজি বানিয়েছি। আর এটা হচ্ছে মাছের ঝোল। মাছটা খুব একটা ঝোল করিনি, হালকা হালকা করেছি। আর তারপরে তো এই হচ্ছে আজ আমাদের রান্না বান্না। আর এগুলো সব আজ খাবো আর কালকের জন্য, যেহেতু সরস্বতী পুজোর পরের দিন আমরা রান্নাবান্না করবো না, এই খাবারগুলোই খাবো। আর এগুলো ভালো করে এখন ঢাকা দিয়ে রেখে দিলাম। আর আজকে শুধু তোমাদের দাদাভাই আর মেয়েই খেয়েছে দুপুরবেলা আর কি। আর আমি দুপুরবেলায় খাবো না, কারণ আমাদের বাড়িতে নিয়ম হচ্ছে আর কি যে যেগুলো এখন রান্না করেছি সেগুলো এখন খেতে পাবো না, রাত্রেবেলা ষষ্ঠী পাতা হবে, তারপরে আমরা এগুলো খাবো। তো এখানে তো ষষ্ঠী পাতা হয়নি, গ্রামের বাড়িতে ষষ্ঠী পেতেছে মা, তাই জন্য মা ফোন করে দেবে ষষ্ঠী পাতা হবে, ষষ্ঠী পাতা হবে, ষষ্ঠীকে ভাত দেওয়া হবে, ভোগ দেওয়া হবে, তারপরে আমরা ভাতটা খেতে পাবো। মানে এই যে রান্নাগুলো করলাম এগুলোর মধ্যে সবই খেতে পাবো। তার আগে কিন্তু আমি খাইনি, তার আগে খেয়েছিলাম চিড়ে, দুধ দিয়ে চিড়ে খেয়েছিলাম, মুড়ি খেয়েছিলাম, এই সকল খেয়েই ছিলাম সন্ধে অবধি। আর সন্ধেবেলা ষষ্ঠী পাতার পর আমি ভাতটা খেয়েছিলাম। আর তোমার দাদাভাইয়ের মেয়ে দুপুরবেলা খেয়েছিল। আর তারপর অনেকক্ষণ পর এখন তোমাদের সাথে দেখা করতে চলে এসেছি আবারও। এখন হচ্ছে বিকেলবেলা। তো মেয়েকে ঘুম থেকে উঠিয়ে মেয়ের চুলটা বেঁধে মেয়েকে খাইয়ে দিলাম। আর তারপর ওকে হরলিক্স বিস্কুট খাইয়ে দিয়েছি। আর এখানে আমি একটু চা করে নিয়েছি, আর চা দিয়ে বিস্কুট খেয়ে নিচ্ছি।
না, তারপরে আরও কিছু কাজ আছে। সন্ধে হয়ে গেছে, রান্না করতে করতে প্রায় 4:30টার মতো বেজে গেছিলো, যেহেতু লেট করে রান্নাবান্নাই শুরু করেছি। আর এখানে করে নিচ্ছি কয়েকটা রুটি, কারণ মেয়েকেও খাওয়াবো রাত্রিবেলা। মেয়ে তো একবার ভাত খেয়েছে, আর তো ভাত খাবে না। আর মেয়েকেও রাত্রিবেলা খাওয়াবো রুটি দিয়ে সবজি দিয়ে মেয়েকে খাওয়াবো। আর এদিকে তোমাদের দাদাভাইও ডিউটি যাবে, তার আগে ভাবলাম যে আমি কয়েকটা রুটি বানিয়ে নিই, ও ডিউটি যাওয়ার আগে খেয়ে নেবে। আর আমি তো রাত্রেবেলা ভাত খাবো, কারণ দিনের বেলা ভাত খাইনি, তাই জন্য কয়েকটা রুটি বানিয়ে নিলাম। আর রুটিটা বানিয়ে এখন দেবো হচ্ছে সন্ধে দেবো। আর ওদিকে মেয়ে খেলা করছে, তোমাদের দাদাভাই রেডি হচ্ছে ডিউটি যাওয়ার জন্য। এখানে আমি রুটিটা বানিয়ে নিচ্ছি। আর রুটিটা বানাতে বানাতে মেয়ে দেখো কান্নাকাটি করছিলো, এখনই আসবে, তাই জন্য ওকে কোলে নিয়ে রুটিটা বানিয়ে নিলাম, কারণ ও কান্নাকাটি করছিল। আর তখন ওকে কোলে নিয়ে যে বোঝাবো সেরকম টাইমও ছিল না, কারণ তোমাদের দাদাভাই ডিউটি যাবে, তাই জন্য লেট হচ্ছিলো। তাই জন্য ঝটপট করে রুটিটা ওকে কোলে নিয়ে রুটিটা করে তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিলাম। আর এখানে দেখো এখানে বসিয়ে রেখেছি। তো চলো আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওর সাথে।